দীঘা সাইট সিনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ দীঘা সায়েন্স সিটি বা বিজ্ঞান কেন্দ্র। এটা বিজ্ঞান কেন্দ্রের টিকিট ঘর। 8 থেকে 80 সব রকম পর্যটকদের জন্য এই দীঘা বিজ্ঞান কেন্দ্র বিশেষভাবে আকর্ষণীয়। দীঘা পর্যটন কেন্দ্রের টিকিটের মূল্য 25 টাকা পার হেড। এছাড়াও বিভিন্ন প্রকার বিনোদনের জন্য আলাদা আলাদা টিকিট রয়েছে। এর ভিতরে রয়েছে স্পেস থিয়েটার, 3D cinema সহ আরও অনেক কিছু। যারা নিউ দীঘাতে থাকবেন তারা পায়ে হেঁটেই এখানে চলে আসতে পারেন। দীঘা জাহাজবাড়ি মোড় থেকে 150 থেকে 200 মিটারের মধ্যে এই বিজ্ঞান কেন্দ্র। সকাল 9:30 থেকে সন্ধে 6টা পর্যন্ত খোলা থাকে এই বিজ্ঞান কেন্দ্র। আমরা এখন স্পেস থিয়েটারের মধ্যে ঢুকছি। এক এক দিন এক একটা বিষয়ের উপরে এখানে দেখানো হয়। বাইরে রয়েছে বিজ্ঞানের সঙ্গে রিলেটেড বিভিন্ন বিনোদনের জিনিস। এটা বিজ্ঞান কেন্দ্রের মেন ভবন। ভিতরে রয়েছে বিজ্ঞানের সঙ্গে রিলেটেড বিভিন্ন খেলা, যেটা বাচ্চাদের খুবই ভালো লাগবে। ভিতরে রয়েছে কাঁচের ভুলভুলাইয়া।
এখানে বিভিন্ন প্রকার খাবারের সঙ্গে আপনার মুন্ডুকেও পরিবেশন করা হয়। আসুন এবার ভিতরটা ভালোভাবে ঘুরে দেখি। এখানে তালি বাজানোর সঙ্গে সঙ্গে লাইটগুলি জ্বলে আর নেভে। এই ভবনের ভিতরেই রয়েছে 3D cinema, যেটা খুবই আকর্ষণীয়। রয়েছে অ্যাকোয়ারিয়াম।
এটাই ছিল দীঘা বিজ্ঞান কেন্দ্রের রিভিউ। ভিডিওটা ভালো লাগলে আমার channel travel with Raju subscribe করবেন প্লিজ। ভালো থাকবেন সকলে। দেখতে থাকুন Travel with Raju 21।